নমস্কার, Bibek Tirtha থেকে আপনাদের কাছে এলাম। শ্রী রামকৃষ্ণ দেবের মাস্টার মানে হচ্ছে মহেন্দ্রলাল গুপ্ত সম্বন্ধে আজকেই হচ্ছে শেষ ভাগ, একটু লম্বা হবে কেননা ওই প্রতিদিন খাপছাড়া করলে ঠিকমতো যারা শোনেন তাদের ঠিক মানে মেলাতে পারবেন না, ওই জন্য আজকেই শেষ করছি। মহেন্দ্রলাল গুপ্তের দেহাবসানের পর দুর্গাপদ মিত্র উদ্বোধন পত্রিকায় পরপর চার সংখ্যায় লেখক মহেন্দ্রনাথের মহেন্দ্রনাথের অনেক খবর লিপিবদ্ধ করেন। ঠাকুরের মহাপ্রয়াণ আঠেরোশো ছিয়াশির আগস্ট মাসে আর মহেন্দ্রনাথের সাহিত্যযাত্রার সময় আঠেরোশো সাতানব্বই থেকে উনিশশো বত্রিশ, অর্থাৎ পঁয়ত্রিশ বছর। দুর্গাপদ দুর্গাপদ মিত্র জানাচ্ছেন, যখন তিনি দক্ষিণেশ্বরের সভায় যেতেন, thakur কখনো কখনো তাকে হেডমাস্টার, সাড়ে তিন পাস, ইংলিশম্যান ইত্যাদি নামে সবাইকে পরিচয় দিতেন। কখনো তাকে বলতেন মাস্টার, মহেন্দ্র মাস্টার। বিদ্যাসাগর মহেন্দ্রনাথ ও নরেন্দ্রনাথের চাকরি জীবনে বিপর্যয় নিয়ে আজও যথেষ্ট গবেষণা হয়নি। আমরা জানি বিদ্যাসাগর নিজেই একসময় চাকরি থেকে ইস্তফা দিয়েছিলেন। একসময় তিনি বলেছিলেন, তেমন প্রয়োজন হলে সপাক ভিক্ষা অন্ন ফুটিয়ে নিয়ে ক্ষুধা নিবৃত্তি করব। পরবর্তী পর্যায়ে মহেন্দ্রলাল গুপ্ত হলেন বিদ্যাসাগরের বিশ্বস্ত হেডমাস্টার। পিতৃহীন নরেন্দ্রনাথ দত্ত যখন চাকুরির সন্ধানে বারবার বিড়ম্বিত হচ্ছেন, তখন মহেন্দ্রনাথই তাকে বিদ্যাসাগরের মেট্রোপলিটন শাখায় চাকরি জোগাড় করে দেন। কিন্তু বিদ্যাসাগরের জামাতা ওই স্কুলের সেক্রেটারি বাদ সাধলেন। তিনি ছেলেদের দিয়ে পিটিশন করালেন, নতুন হেডমাস্টার পড়াতে পারেন না। সেই সব কাগজপত্র বিদ্যাসাগরের কাছে যাওয়া মাত্র বিদ্যাসাগর ডেকে পাঠালেন মহেন্দ্রনাথকে। বললেন, তুমি নরেন্দ্রকে বলো আর না না আসে। বুকে সাহস বেঁধে নরেন্দ্রনাথকে তা বললেন মহেন্দ্রনাথ। নরেন্দ্র দিক থেকে কোনো প্রতিবাদ কিন্তু আসেনি। নরেন্দ্র মানে স্বামী বিবেকানন্দ পরবর্তীকালে। সে শুধু বলল, কেন ছেলেরা কথা বলল, মানে আমি তো খুব খেটে খুটেই পড়াতাম। পরবর্তী সময় মহেন্দ্রলাল মহেন্দ্রলালও কোপানলে পড়লেন বিদ্যাসাগরের। স্কুলে আশানুরূপ ফল না হওয়ার পেছনে রয়েছে হেডমাস্টারের সর্বদা কাশীপুর যাতায়াত। ঠাকুরের উপর অকারণে আক্ষেপ আশায় পদত্যাগ করলেন বিরক্ত মহেন্দ্রনাথ। ছুটলেন ঠাকুরের কাছে। তিনি সব শুনে বললেন, বেশ করেছ, বেশ করেছ, বেশ করেছ, কিন্তু সংসার চলবে কি করে? কয়েকদিনের মধ্যে তার অর্থাভাব চরমে উঠল।
কি খেতে দেবেন ছেলেপুলেদের? সৌভাগ্যক্রমে একটা সুযোগ জুটে গেল সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের সদ্য স্থাপিত রিপন কলেজে। এই প্রসঙ্গে আমরা জানতে পারি, ঠাকুরের অনুপ্রেরণায় শ্রীম মনে করতেন চাকরির অবস্থা, চাকরির মানে অপেক্ষা ব্যবসা ভালো। ঠাকুর নাকি তার প্রিয় ব্রহ্মানন্দকে মানে রাখাল মহারাজকে বলেছিলেন, বরং শুনবো তুই গঙ্গায় ঝাঁপ দিয়েছিস, তবু পরের চাকরি করছিস যেন না শুনি। ডায়েরির সংক্ষিপ্ত স্কেচ থেকে বহু সময়ের ব্যবধানে মাস্টার মহেন্দ্রনাথ কিভাবে কথামৃত রচনা করতেন তার বিবরণও রয়েছে। শ্রীম মানসপটে চিত্রিত রয়েছে ঠাকুর রামকৃষ্ণের চিত্রাবলী, আত্ম ডায়েরিতে রয়েছে সেই চিত্রাবলীর স্কেচ। সেই দিনলিপি খুলে শ্রীমর সম্মুখে রাখেন এবং ধ্যানমগ্ন থাকেন ঘন্টার পর ঘন্টা। সামান্য কয়েকটি স্কেচ থেকে তিনি কি করে বিস্ময়কর কথামৃত রচনা করলেন তার উত্তরে স্বামী বীরেশ্বরানন্দকে শ্রীম বলেছিলেন, লোকে দেখে ত্রিশ বছরের ঘটনা, কিন্তু আমি দেখছি আমার চোখের সামনে ঘটছে এই ক্ষণে। গবেষক শ্রী প্রভানন্দ মানে বরুণ মহারাজ জানিয়েছেন, কথামৃতের শতকরা আশি ভাগ রচনা শ্রীম শেষ করেছিলেন আঠেরোশো সাতানব্বই থেকে উনিশশো দশের মধ্যে। তখন তার বয়স চুয়াল্লিশ থেকে ছাপ্পান্ন। আঠেরোশো আটানব্বই থেকেই বাংলায় তার লেখা বেরোচ্ছে, কিন্তু কথামৃত শব্দটি প্রথমে ছিল না। তত্ত্বমঞ্জুরি পত্রিকার নাম ছিল শ্রী শ্রী রামকৃষ্ণ লীলামৃত, পরে নাম হলো শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসের কথা। আঠেরোশো নিরানব্বই থেকে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতম। কলেজ স্ট্রিট বইপাড়ায় শোনা যায় খ্যাতনামা প্রকাশক গুরুদাস চট্টোপাধ্যায় এই বই রিজেক্ট করেন। শোনা যায় বসুমতী আদতে বুঝতে পারেনি, তাই তেমন আগ্রহ দেখায়নি। ব্যাপারটা কিন্তু সাপে বড় হলো। মহেন্দ্রলাল মহেন্দ্রনাথ নিজেই প্রকাশকের ভূমিকায় নামলেন। বসুমতীর উপেনবাবু পরামর্শ দিলেন, কাগজ ভালো হবে, ছাপা সুন্দর হবে, গেট আপ আকর্ষণীয় হবে, আর দাম বেশি হবে। দাম বেশি রাখার উপদেশটি মহেন্দ্রলাল মহেন্দ্রনাথ গ্রহণ করেননি এবং তার পরিবার দীর্ঘ এক শতাব্দী ধরে বইটির বিস্ময়কর বিপণন করেছিল। বলে রাখা ভালো, বাংলায় শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত প্রথম ভাগ প্রকাশিত হয় উনিশশো দুই সালে, দ্বিতীয় ভাগ উনিশশো পাঁচ সালে, তৃতীয় ভাগ উনিশশো আট সালে, চতুর্থ খণ্ড উনিশশো দশ এবং শেষ খণ্ড মাস্টারমশাইয়ের মৃত্যুর পরে উনিশশো বত্রিশ। ঠাকুরের মহাসমাধির দু বছর পরে রথযাত্রার পরের দিন এগারোই জুলাই আঠেরোশো অষ্টআশি।
নীলাম্বর বাবুর ভাড়া বাড়িতে মহেন্দ্রলাল মহেন্দ্রনাথ তার পাণ্ডুলিপির একাংশ শুনিয়েছিলেন জননী সারদামণিকে। আরও কিছু মজার খবর আছে। এই ছোট্ট পুস্তিকা প্রথম প্রকাশিত হয় সাধু মহেন্দ্রনাথ গুপ্তের নিকট হইতে উপাদান সংগ্রহ করে সচ্চিদানন্দ গীতরত্ন দ্বারা প্রকাশিত। এই দুজনই যে ছদ্মনামে স্বয়ং মহেন্দ্রনাথ তা এখন সন্দেহাতীত। এই পত্রিকা পড়েই পত্রিকা পড়েই স্বামী বিবেকানন্দ ফেব্রুয়ারি মাসে আঠারোশো নিরানব্বই সালে লিখে পাঠান, মাস্টারমশাই আপনাকে লক্ষ লক্ষ ধন্যবাদ। অদ্ভুত ত্যাগের জীবন আমাদের মাস্টারমশাইদের। তিনটি স্কুলের তিনটি উপার্জন যেত তিন জায়গায়, একটি বরানগর মঠে সংসার ত্যাগী গুরু ভাইদের সেবায়, আরেকটি সারদা দেবী ও সন্ন্যাসীদের সেবায়, আর তৃতীয় মাইনে থেকে চলতো তার নিজের সংসার। অদ্ভুত। আর মানে আরও ও হিসেব রয়েছে, ঠাকুরের সাথে মহেন্দ্রনাথের একাত্তরটি সাক্ষাৎকার হয় দক্ষিণেশ্বরে, দুশো পঞ্চান্ন জন ভক্ত আর আগন্তুকের নাম উল্লেখ আছে মহেন্দ্রনাথের সুবিশাল রচনায়। মানে আরও হাজারো কাহিনী শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতকে কেন্দ্র করে। একটি হলো কলকাতার ট্রামে পাণ্ডুলিপি হারিয়ে যাওয়া, যেমন বহু বছর আগে হারিয়েছিল চৈতন্য চরিতামৃত এবং বিলেতে গীতাঞ্জলির ইংরাজি অনুবাদের মূল্যবান পাণ্ডুলিপি। আমাদের সৌভাগ্য তিনটি পাণ্ডুলিপি খুঁজে পাওয়া গিয়েছিল যথাসময়ে। অপরের মঙ্গল নিয়ে সদা বিব্রত মহেন্দ্রনাথ যে নিজের পারিবারিক অশান্তি থেকে মুক্তি পাননি, তার দীর্ঘ হৃদয়স্পর্শী বিবরণ তার শিষ্য নিত্যানন্দের ষোলো খণ্ডের শ্রীম দর্শনের দেখা গেছে। প্রথম ছেলে নির্মলের অকাল মৃত্যুর সময় রামকৃষ্ণের আশ্রয় মহেন্দ্রনাথের কাজে লেগেছিল। তৃতীয় পুত্র চারু বকে গিয়েছিল ও আদরের কন্যা হাদুর বিবাহিত জীবন সুখকর হয়নি, তার অকাল মৃত্যু বাইশ তেইশ বছরে। চিরকুমার কনিষ্ঠ পুত্রের সঙ্গে এক আশ্চর্য বেদনাদায়ক কাহিনী। সে রেস কোর্সে ঘোড়দৌড় ও জুয়ো খেলায় আকৃষ্ট ছিল। এই পুত্রকে গৃহ থেকে বিতাড়িত করলেন দ্বিধাহীন মহেন্দ্রনাথ। উনিশশো চব্বিশ সালে সেই পুত্র আশ্রয়হীন ও অন্নবস্ত্রহীন হওয়ায় খুবই দুর্দশায় পতিত হইলেন। এই বিতাড়িত পুত্র পরে বাবাকে চিঠি লেখেন, বাবা আমি অনাহারে মৃতপ্রায়, আমায় কিছু অর্থ দিন। টাকা কিছু দিবেন, কিন্তু পুত্রকে ঘোড় দৌড়ে যাওয়া বন্ধ করতে হবে। পুত্র সেই চিঠি পড়লেন, কিন্তু প্রতিশ্রুতি দিয়ে অর্থ গ্রহণ করলেন না। অনাহারে মৃত্যুর মুখে দাঁড়িয়েও নিজের বাবাকে প্রবঞ্চিত তিনি করতে চাইলেন না। এই পিতাপুত্র কাহিনী চণ্ডীগড় থেকে প্রকাশিত ষোলো খণ্ড শ্রীমদর্শনের অনন্য কাহিনী। মানুষ মহেন্দ্রনাথ এখানে নতুনভাবে উদ্ভাসিত।
স্নেহে অন্ধ হয়েও আমাদের শ্রীম নিজের নিয়মকানুন বিন্দু বিন্দুমাত্র শিথিল করেননি। এই বিপথগামী পুত্রকে আমরা দেখি উনিশশো বত্রিশ সালে কলকাতায় পিতার দাহকার্যের সময়। ভক্ত মহেন্দ্রলাল গুপ্তের জীবন, মহেন্দ্রনাথ গুপ্তের জীবন আজকেও সমস্ত দেশে প্রচারিত। তিনি উনিশশো উনিশে ফেব্রুয়ারিতে একজন পাঠককে বলেছিলেন, ঠাকুরের কাজ ঠাকুরই করেছেন, তিনি মেধারূপে ইচ্ছাশক্তিরূপে আমার ভেতর আবির্ভূত হয়ে লিখিয়েছিলেন। তিনি কর্তা, তিনি কারয়িতা, আমরা বুঝি আর না বুঝি। ভালো থাকবেন। জয় thakur, জয় মা। প্রণাম স্বামীজি, প্রণাম শ্রীম, প্রণাম শ্রীম।